একটি ৮ দিনের মিশন কিভাবে ৯ মাসের সংগ্রামে পরিণত হলো? সুনীতা উইলিয়ামসের সাম্প্রতিক মহাকাশ মিশন এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে। ২০২৪ সালের জুন মাসে NASA-র নতুন স্পেসক্রাফট Starliner-এ করে sunita williams এবং বুচ উইলমোর মহাকাশের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু সমস্যা শুরু হয় কিছুদিন পরই। স্টারলাইনারে ইঞ্জিনজনিত সমস্যা দেখা দেয়, যার ফলে তাদের ফেরার পরিকল্পনা স্থগিত করতে হয়। যেখানে তাদের থাকার কথা ছিল মাত্র ৮ দিন, সেখানে তারা কাটিয়েছেন ৯ মাস। দীর্ঘ এই সময়ে তাদের মানসিক ও শারীরিক সহ্য শক্তির কঠিন পরীক্ষা দিতে হয়েছে। লম্বা সময় শূন্য মাধ্যাকর্ষণে থাকার জন্য সুনীতা উল্লেখযোগ্য পরিমাণ ওজন হারান। তাকে প্রতিদিন ৫,০০০ ক্যালোরি খাবার গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়। সুনীতা উইলিয়ামস শুধু একজন নভোচারীই নন, তিনি মহাকাশে প্রথম ট্রায়াথলন ও ম্যারাথন সম্পন্ন করেন। মহাকাশে থাকার সময় সুনীতা তার সাথে ভগবদ গীতা ও ওম প্রতীক রেখেছিলেন, যা তার আধ্যাত্মিকতার প্রতীক। বহু মাস অপেক্ষার পর NASA সিদ্ধান্ত নেয় যে তাদের পৃথিবীতে ফিরিয়ে আনার জন্য নতুন পরিকল্পনা করতে হবে। প্রায় ৯ মাস পর অবশেষে sunita williams ও বুচ উইলমোর নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। এই অভিজ্ঞতা ভবিষ্যতের মহাকাশ অভিযানের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় এবং দেখিয়ে দেয় যে মানুষের ধৈর্য ও সংকল্পই তাকে এগিয়ে নিয়ে যায়। সুনীতা উইলিয়ামসের এই ৯ মাসের মহাকাশ যাত্রা আমাদের শেখায় মানুষের ধৈর্য, সংকল্প ও বিজ্ঞান চেতনা একসঙ্গে মিলে কি অসাধারণ ইতিহাস গড়তে পারে। ভবিষ্যতে আমরা কি আরও দীর্ঘ সময় মহাকাশে কাটানোর জন্য প্রস্তুত? এমনই অনন্য ও অবিশ্বাস্য মহাকাশ কাহিনীগুলোর জন্য নীল গ্রহের কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাবিশ্বের অজানা রহস্য জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।